হ্যালো সবাইকে, আজ আমি আপনাদের সাথে তীব্র গ্যাস্ট্রাইটিস সম্পর্কে কথা বলতে চাই। তীব্র গ্যাস্ট্রাইটিস স্ট্রেস, ব্যথানাশক ওষুধ যা ননস্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগস নামে পরিচিত, হেলিকোব্যাকটার পাইলোরি সংক্রমণের কারণে হয়। এবং আমি এই হেলিকোব্যাকটার পাইলোরি সংক্রমণ সম্পর্কে জোর দিতে চাই। এটি কি? এটি একটি সংক্রমণ যা হেলিকোব্যাকটার পাইলোরি নামে একটি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট। এটি ঘনিষ্ঠ সংস্পর্শের মাধ্যমে লালা, মল, দূষিত খাবার এবং পানি এবং সঠিকভাবে না ধোয়া ব্যাকটেরিয়া দ্বারা দূষিত বাসনপত্রের মাধ্যমে একজন থেকে অন্যজনের মধ্যে ছড়াতে পারে। ঝুঁকির কারণগুলি হল ভিড়যুক্ত এলাকা বা অস্বাস্থ্যকর পানি সরবরাহ বা খারাপ নিকাশি, নিষ্কাশন। সুতরাং এগুলি সাধারণত উন্নয়নশীল দেশগুলিতে দেখা যায়। যেসব রোগী হেলিকোব্যাকটার পাইলোরি দ্বারা সংক্রমিত হয় তারা আমাদের কাছে পেটের ব্যথা অর্থাৎ এপিগ্যাস্ট্রিক ব্যথা, বমি, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, হার্টবার্ন বা ওজন হ্রাস নিয়ে আসে। হেলিকোব্যাকটার পাইলোরি সংক্রমণ নির্ণয়ের জন্য এন্ডোস্কোপিক এবং নন এন্ডোস্কোপিক ভিত্তিক বিভিন্ন পরীক্ষা রয়েছে। যখন সংক্রমণ নিশ্চিত হয়, আমরা রোগীদের একটি চিকিৎসা কোর্স সম্পূর্ণ করতে পরামর্শ দিই যা সাধারণত দুই সপ্তাহের জন্য দেওয়া হয়। এগুলি অ্যান্টিহেলিকোব্যাক্টার পাইলোরি কিট হিসেবে আসে। মেডিকেল পরিভাষায় বলতে গেলে আমাদের কাছে বিসমুথ ভিত্তিক চতুর্মুখী থেরাপি, ক্ল্যারিথ্রোমাইসিন ভিত্তিক ত্রৈমুখী থেরাপি, লেভোফ্লক্সাসিন ভিত্তিক ত্রৈমুখী থেরাপি ইত্যাদি রয়েছে। এবং এই থেরাপিগুলিতে একটি সাধারণ উপাদান হল পিপিআই। পিপিআই হল প্রোটন পাম্প ইনহিবিটর। আমরা নতুন প্রজন্মের ওষুধ যেমন রাবেপ্রাজল বা এসোমেপ্রাজল অন্যান্য অ্যান্টিবায়োটিকের সাথে সুপারিশ করি যা একটি কিট হিসেবে আসে। একটি বিষয় আমি জোর দিয়ে বলতে চাই যে আপনার চিকিৎসক দ্বারা প্রদত্ত থেরাপির কোর্সটি সম্পূর্ণ করুন। থেরাপি সাধারণত দুই সপ্তাহের জন্য দেওয়া হয়। যদিও উপসর্গগত চিকিৎসা হয়, অনুগ্রহ করে মাঝপথে ওষুধ বন্ধ করবেন না এবং থেরাপি সম্পূর্ণ করুন, কারণ হেলিকোব্যাকটার পাইলোরি সংক্রমণের কারণে ঝুঁকির একটি কারণ বা জটিলতা হল পেটের ক্যান্সার। সাধারণত আমরা গ্যাস্ট্রাইটিস আলসার দেখি, কিন্তু যদি এটি চরম পর্যায়ে যায়, এটি পেটের ক্যান্সারের দিকে নিয়ে যেতে পারে, যা যথাযথ চিকিৎসার মাধ্যমে প্রতিরোধ করা যায়। ধন্যবাদ।